মানে কোনো মিডিয়া এথিক্স যে বাংলাদেশে একদম কিভাবে নাই হয়ে গেছে, মানে 15 বছর যেটা হয়েছে যে মেইন স্ট্রিম সাংবাদিকতার নামে চাটুকারিতা হওয়ার ফলে এই তথাকথিত নিউ মিডিয়ার রাস্তা খুলে গিয়ে একটা অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মানে কোনটা ক্লিক বেট, মানে আমি কোন জিনিস নিউজ কোন জিনিস নিউজ না, এটার তো একটা মানে এথিক্স আছে, সেই সকল ধরনের এথিক্স উঠে গেছে। এথিক্স আর
এটাই মনে হয় না যে আপনার মানে এখন আপনার ভাত খাওয়ার ভিডিও, আমি যদি এখন ভিডিও করি, করে এটা দিই এবং আমার চ্যানেলটা যদি মনিটাইজ থাকে, আপনার ভাত খাওয়া ভিডিও থেকেও তো আমি কিছু টাকা পয়সা কামাচ্ছি।
তো ধরেন ভাত খাচ্ছেন মানে
সো মানে that's where we are heading, মানে অলরেডি হেডেড দেয়ার।
মানে এবং এটা তো খুব মানে কিভাবে আমি হচ্ছে ডাকসু ইলেকশনের আগে মাঝখানে একবার মিডিয়ার লোকজনকে একরকম মানে কি বলবো মানে একটু মানে ওই প্রেস কনফারেন্স মতো করতো না, প্রেস কনফারেন্স না মানে সব মিডিয়া নিয়ে একসাথে বাইট নিত, তখন আমি মিডিয়ার সামনে বলছি যে ভাই আপনারা যে কাজটা করেন যে আমরা কারোর কাছে ভোট চাইতে যাচ্ছি তখন আপনারা ক্যামেরা ধরে থাকেন, এই কাজটা আপনারা কেন করেন? এটা তো ওই মানুষটার জন্য সমস্যা, অসংখ্য মানুষ তো মিডিয়ার সামনে আসতে চায়। সো আমি হয়তো আসলে একটা ভোটারের সাথে একটা ওয়ান অন ওয়ান কনভারসেশন করে সেই ভোটারটাকে কনভিন্স করার চেষ্টা করতেছি আমাকে ভোট দেওয়ার জন্য। ও তো মিডিয়া দেখলে সরে যায়, কিন্তু ওর তো ওর মতো বাইট নিয়ে লাগবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই। মানে আপনার কনভিন্সিং যে কোনো কিছুর বেসিসে হতে পারে, because আপনি যদি যত ব্রডার ইলেকশনের কথা চিন্তা করবেন, কনভিন্সিং তত ডিফারেন্ট হবে।